আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, গাজা উপত্যকার পুরোটাই দখল করে নিতে চায় ইসরায়েল। এটি এখন আর শুধুমাত্র ইসরায়েলের আকাঙ্ক্ষার মধ্যে সীমাবদ্ধ নেই। ইসরায়েল একটা সিদ্ধান্ত নিয়েছে যে গাজা উপত্যকার পুরোটাই তারা দখল করে নেবে এবং এজন্যে তাদের যে সামরিক অভিযান আছে তা বাড়ানো হবে। এরই মধ্যে আপনারা দেখেছেন যে হাজারেরও বেশি রিজার্ভ সেনাকে তলব করা হয়েছে, যাদেরকে গাজাতে মোতায়েন করা হবে। এই যে সিদ্ধান্ত নেওয়া হলো, এই সিদ্ধান্ত কোথায় নেওয়া হয়েছে, কতটা উচ্চ পর্যায়ের কর্মকর্তা সেই সিদ্ধান্ত নেওয়ার সময় উপস্থিত ছিলেন? এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট বৈঠকে এবং এই বৈঠকে উপস্থিত ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবং এই যে বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে ইসরায়েলের কর্মকর্তারা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন এবং সেখান থেকে আমরা জানতে পারছি যে এখন ইসরায়েল পুরোপুরি গাজা উপত্যকা দখল করে নিতে চায়। এই যে পুরো দখল করে নেওয়ার সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন বা পরিকল্পনা প্রকাশ করেছিলেন, তার সঙ্গে এটি মিলে যায়। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে গাজা উপত্যকাতে যারা বসবাস করছে 18 লাখের মতো মানুষ, বিভিন্ন দেশে তাদেরকে তিনি পাঠিয়ে দেবেন। বিভিন্ন দেশকে তিনি অনুরোধ করেছিলেন যে তাদেরকে নিয়ে যাওয়ার জন্যে এবং এখানে তিনি একটি বিচ সিটি গড়ে তুলবেন, অর্থাৎ সমুদ্রের উপকূলীয় একটা শহর ডোনাল্ড ট্রাম্প গড়ে তুলবেন। যদি ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনায় ইসরায়েল বাস্তবায়ন করতে যায়, তাহলে তা আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়বে। কারণ ডোনাল্ড ট্রাম্প এই পরিকল্পনা যখন প্রকাশ করেছিলেন তখনই যুক্তরাষ্ট্রের বন্ধু যেসব রাষ্ট্র রয়েছে পশ্চিমের ইউরোপের, তারাও এই পরিকল্পনার প্রতিবাদ করেছিল বা বিরোধিতা করেছিল। এখন এই মুহূর্তে গাজার অর্ধেক জায়গা ইসরায়েলের দখলে রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গাজার পরিবেশ সেখানে খুবই মানবেতর। সুস্থভাবে, ভালোভাবে, আনন্দের সঙ্গে বেঁচে থাকার জন্য মানুষের যেসব উপাদানগুলো দরকার হয় সেসব উপাদানগুলো গাজাতে নেই, কারণ গাজা যুদ্ধ বিধ্বস্ত। আর গাজার কিছু কিছু অংশকে একদম গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এখন গাজাতে যেসব মানুষরা বসবাস করছেন, ত্রাণের জন্য তাদের ভেতরে এক ধরনের হাহাকার রয়েছে। ইসরায়েল সেখানে ত্রাণ সহায়তা যাওয়া বন্ধ করে দিচ্ছে, কারণ ইসরায়েল অভিযোগ করে যে যেসব ত্রাণ যাচ্ছে সেসব ত্রাণগুলো হামাস নিয়ে নেয় বা নিয়ে নিতে পারে। ইসরায়েল এখন চিন্তাভাবনা করছে, এই বৈঠকে এটিও আলোচনা হয়েছে যে কিভাবে শুধুমাত্র গাজাবাসীর হাতে এসব ত্রাণ সহায়তা, খাদ্য সহায়তা পৌঁছাবে এবং তা হামাস নিয়ে নেবে না, এ বিষয়টিও ইসরায়েল নিশ্চিত করতে চায় বা দেখতে চায়। আপনারা জানেন যে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাস একটা হামলা করেছিল এবং সেই হামলায় ইসরায়েলের 1200 মানুষ প্রাণ হারায়, 251 জনকে ধরে নিয়ে যায় হামাস, যাদেরকে জিম্মি করে। সর্বশেষ এখন সেখানে 59 জন জিম্মি আটক আছে বলে ধারণা করা হয়, যাদের মধ্যে বলা হয়ে থাকে যে 24 জন বেঁচে রয়েছেন। এই যে 24 জন বেঁচে রয়েছেন যেসব জিম্মি বা 59 জন যে জিম্মি আটক রয়েছে হামাসের হাতে, তাদের আত্মীয় স্বজন যারা ইসরায়েলে বসবাস করছেন তারা ইসরায়েলের এই সিদ্ধান্তের বিরোধিতা করছেন, কারণ তারা আশঙ্কা করছেন যে যুদ্ধ সেখানে আরো বাড়িয়ে তুললে, অভিযান যদি সম্প্রসারিত করা হয়, তাহলে এই জিম্মিদের কপালে কি ঘটবে তা নিয়ে তারা সন্দিহান আছেন। সুতরাং তারা এই সিদ্ধান্তের বিরোধিতা করছেন। অক্টোবরে এই যে হামাস হামলা করার পর ইসরায়েল সেখানে ব্যাপক হামলা চালায় এবং ইসরায়েলের হামলায় এই পর্যন্ত 18 মাসে 52,000 মানুষ মারা গেছে। এটি হলো হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য। এই 52,000 মানুষের বেশিরভাগই নারী এবং শিশু, অর্থাৎ বেসামরিক মানুষ সেখানে মারা গেছে। বেনিয়ামিন নেতানিয়াহু এখনও তার সিদ্ধান্তে অটুট রয়েছেন। যতক্ষণ পর্যন্ত হামাস ক্ষমতা না হারায় ততক্ষণ পর্যন্ত এই যুদ্ধ তিনি চালিয়ে যাবেন। আপনারা জানেন যে 19শে জানুয়ারি একটা যুদ্ধবিরতি হয়েছিল হামাস এবং ইসরায়েলের মধ্যে। 18ই মার্চে এসে ইসরায়েল সেই যুদ্ধবিরতি বন্ধ করে দেয় এবং আক্রমণ করে সেখানে। প্রতিদিনই সেখান থেকে মানুষ মারা যাওয়ার খবর গণমাধ্যমে আসছে। এরই মধ্যে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যারা হামাসকে সমর্থন করে তাদের প্রতি বেশ কয়েকটি আক্রমণ করেছে ইসরায়েল। এই আক্রমণগুলো হলো তাদের বিমানবন্দরের কাছে একটি মিসাইল দিয়ে হুতি যে আক্রমণ করেছিল সেই আক্রমণের জবাব। আপনারা জানেন যে হুতি বিদ্রোহী, হিজবুল্লাহ এবং হামাস, তাদেরকে বলা হয়ে থাকে যে ইরানের প্রক্সি। এই সব বিষয়গুলো নিয়ে ইসরায়েলের সঙ্গে ইরানের যে উত্তেজনা, সেই উত্তেজনা এখন নতুন মাত্রা পাচ্ছে বলে বিশ্লেষকদের ধারণা। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভালো থাকুন, যেখানেই থাকুন না কেন।